আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি হোসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা 176 নিয়ে, মালিক ও শ্রমিকের ট্রেড ইউনিয়ন। এ অধ্যায়ের বিধান সাপেক্ষে মুখ্যত শ্রমিক এবং মালিকের সম্পর্কে অথবা শ্রমিক এবং শ্রমিকের সম্পর্ক নিয়ন্ত্রণ করার লক্ষ্যে কোনো পার্থক্য ছাড়াই সকল শ্রমিকদের ট্রেড ইউনিয়ন গঠন করার এবং সংশ্লিষ্ট ইউনিয়নের গঠনতন্ত্র সাপেক্ষে তাদের নিজস্ব পছন্দের ট্রেড ইউনিয়নে যোগদান করার অধিকার থাকিবে। মুখ্যত মালিক এবং শ্রমিকের সম্পর্কে অথবা মালিক এবং মালিকের সম্পর্কে নিয়ন্ত্রণ করার লক্ষ্যে কোনো পার্থক্য ছাড়াই সকল মালিকের ট্রেড ইউনিয়ন গঠন করার এবং সংশ্লিষ্ট ইউনিয়নের গঠনতন্ত্র সাপেক্ষে তাহাদের নিজস্ব পছন্দের ট্রেড ইউনিয়নে যোগদানের অধিকার থাকিবে। শ্রমিকগণের এবং মালিকগণের ট্রেড ইউনিয়ন ফেডারেশন গঠন করার এবং উহাতে যোগদান করার অধিকার থাকিবে এবং উক্তরূপ কোনো ইউনিয়ন বা ফেডারেশন বা শ্রমিক অথবা মালিকগণের গঠনের সংগঠনের কোনো আন্তর্জাতিক সংস্থা বা কনফেডারেশনের সহিত সম্বন্ধীকরণের অধিকার থাকিবে। ট্রেড ইউনিয়ন সমূহে এবং মালিকদের সমিতি সমূহের নিজস্ব গঠনতন্ত্র ও বিধিমালা প্রণয়নের সম্পূর্ণ স্বাধীনভাবে নিজস্ব প্রতিনিধিদের নির্বাচনের, সমিতির প্রশাসন ও কর্মকর্তা সংগঠনের এবং কর্মসূচি প্রণয়নের অধিকার থাকিবে। যে প্রতিষ্ঠানের জন্য ট্রেড ইউনিয়ন গঠিত হইবে, উক্ত প্রতিষ্ঠানের মোট শ্রম শক্তি বা সদস্যের শতকরা 20 ভাগ মহিলা থাকিলে সেক্ষেত্রে ইউনিয়নের নির্বাহী কমিটিতে ন্যূনতম 10 ভাগ মহিলা সদস্য থাকিতে হইবে। তবে শর্ত থাকে যে এই আইন ধারা যে ইউনিয়নের রেজিস্ট্রেশন হইবে, সেই ইউনিয়নে এই আইন দ্বারা নিয়ন্ত্রিত হইবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তা হলো এইরকম, একই পেশার বা একই কারখানার কিছু শ্রমিকদেরকে, কমপক্ষে 20% শ্রমিকদেরকে একত্র করে একটি ট্রেড ইউনিয়ন গঠন করার জন্য চেষ্টা করা যাবে। এবং এই ট্রেড ইউনিয়ন গঠন করার পরে আপনারা জানেন যে একটি ট্রেড ইউনিয়ন থেকে শুধু শ্রমিকদের দাবি দেওয়া বা চিন্তা চেতনা এসব করলে খুব বেশি শক্তিশালী হয় না। তাই একই পেশার, একই সেক্টরের কিছু ট্রেড ইউনিয়নকে একত্র করে একটা ফেডারেশন, সেক্টর ভিত্তিক ফেডারেশন গঠন করা সম্ভব হয়। এবং কিছু ট্রেড ইউনিয়ন, আরও বেশি কিছু ট্রেড ইউনিয়ন, কমপক্ষে 20টি ট্রেড ইউনিয়ন নিয়ে একটা জাতীয় ফেডারেশন গঠন করা হয়। আমি একটু মিস করে গেলাম, সেটা হলো যে একই পেশার কমপক্ষে 5টি ট্রেড ইউনিয়ন একত্র করে একমত পোষণ করলে একটি সেক্টর ভিত্তিক ফেডারেশন গঠন করা সম্ভব হয় এবং 20টির অধিক বা কমপক্ষে 20টি ট্রেড ইউনিয়ন একমত পোষণ করলে একটি জাতীয় ফেডারেশন গঠন করা যায়। এবং এখানে আরও বলা হলো যে বিদেশি কোনো সংস্থা বা কনফেডারেশন 10টি, কমপক্ষে 10টি জাতীয় ফেডারেশন একমত পোষণ করলে একটি কনফেডারেশন গঠন করা সম্ভব হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ বিষয়গুলো আমরা অনেকেই আসলে জানি বা জানি না, বা জানলেও খুব বেশি গুরুত্ব দিই না। আমরা কি করে থাকি, বেশিরভাগ সময় একটি ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন নিয়ে এই রেজিস্ট্রেশন দ্বারা আমরা সাধারণ শ্রমিকদের উপরে জোর জবরদস্তি করতে থাকি। আসলে এরকম নয়। এবং আমরা যখন একটি ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন বিপদে পড়ে যাই বা মালিকদের কাছ থেকে চাপে পড়ি বা প্রশাসনের কাছ থেকে চাপে পড়ি, তখন আমরা দৌড় দেই বিভিন্ন দিকে, বিভিন্ন লোকের কাছে, আসলে বিভিন্ন রাজনৈতিক নেতার কাছে। আসলে এটা ঠিক নয়। রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ের কোনোই প্রয়োজন নেই। যদি আপনারা সেক্টর ভিত্তিক ট্রেড ইউনিয়ন গঠন করার পরে সেক্টর ভিত্তিক ফেডারেশন গঠন করেন এবং সেক্টর ভিত্তিক বেশি যদি ট্রেড ইউনিয়ন গঠন হয়ে যায়, তাহলে জাতীয় ফেডারেশন গঠন করে নিজেদের ব্যানারে নিজেদের দাবি দাওয়াগুলো নিজেরাই আপনারা মিটিং মিছিলের মাধ্যমে, আলোচনার মাধ্যমে এবং শান্তিপূর্ণভাবে হোক আর অশান্তিপূর্ণভাবে হোক, অশান্তিপূর্ণভাবে করা উচিত নয়, শান্তিপূর্ণভাবে আসলে যখন একটা ব্যানার ভারী হয়ে যায় তখন আসলে তাদের কথা শুনতে মালিকরা এবং প্রশাসন অনেক সময় বাধ্য হয়ে যায়। তাই বেআইনি কোনো কিছু না করে সঠিকভাবে সঠিক পন্থায় একই পেশার শ্রমিকদেরকে একত্র করে আমরা কোনোভাবেই রেজিস্ট্রেশন সরকারের নীতি নিয়ম নীতিগুলো মেনে, শ্রম আইন মেনে আমরা রেজিস্ট্রেশনগুলো গ্রহণ করব এবং যথাযথ কার্যক্রম করব এবং সর্বদাই সাধারণ শ্রমিকদের যে যে পেশায় ট্রেড ইউনিয়ন গঠন করে না কেন লক্ষ্য উদ্দেশ্য একটাই থাকতে হবে, সেটা হচ্ছে যে সাধারণ শ্রমিকদের কল্যাণে আমাদেরকে কাজ করতে হবে। তো আর নয়, আজ এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে এই পেজের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে এদেশের কোটি কোটি শ্রমিকদেরকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ করে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।